আসেন আগে, তারপর কথা হবে, আড্ডা হবে। এমন জায়গায় বইলাম। এই জামিল ভাই আইসা পড়ছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম জামিল ভাইয়া, কেমন আছেন? লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে লাইভে সবাই যুক্ত হতে পারে। ভালো ভাই, আপনার কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে ভালো আছি, অনেক ভালো। তো সবাই কেমন আছেন কমেন্ট করবেন। আর কথা শোনা যাচ্ছে? জামিল ভাইয়া লিখছে আবার, ভাই লেয়ার মুরগির খামারের সাথে কি আপনাদের কন্টাক্ট থাকে? ভাই লেয়ার মুরগির খামারের সাথে কি আর ওদের কন্টাক্ট থাকে? কিভাবে ডিম মার্কেটিং করে যদি একটু বলতেন অনেক ভালো হতো। ডিম আপনার ওই কি হয়, আপনার ওই যে যারা ডিমের পাইকার তারা ডিম নিয়ে যায়। আর আপনার ওই বললেন না যে খামারের সাথে কি আর ওদের কন্টাক্ট থাকে, এই ডিমের আড়ত বলতেছেন। ডিমের আড়ত বলতে আপনার আড়তের সঙ্গে আপনি কন্টাক্ট করে নিতে পারেন যে আপনি টানা 10 দিন আপনার খামারে ডিম বিক্রি করে দিবেন, ওরকম সিস্টেমও হয়। কিন্তু আপনি ওরকম সিস্টেম না করে প্রতিদিন যে ডিমের বাজারটা থাকবো ওই দামে বিক্রি করবেন।
ইব্রাহিম খলিল ভাই এসে বলছে, জাহিদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইব্রাহিম ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? তো সবাই লাইভটা শেয়ার করে দিবেন যেন সবাই লাইভে যুক্ত হতে পারে।
জামিল ভাই, বাইডি মার্কেটিং কিভাবে করেন, নাকি বাড়ি থেকে এসে নিয়ে যায়?
না ভাইয়া, ডিম তো আপনার বিক্রি করা খুবই সহজ, কারণ এটা হচ্ছে তো আপনার এটা লাল ডিম, লাল ডিমের চাহিদাটা কিন্তু অনেক পরিমাণ বেশি। এই লাল ডিমের চাহিদাটা কিন্তু অনেক পরিমাণ বেশি। এই ডিম কিন্তু আপনার খুব সহজে বিক্রি করা যায়। আপনার সাদা ডিম বা অন্য ডিম ওইগুলা ডিম বিক্রি করতে কষ্ট হয়, কিন্তু লাল ডিমের চাহিদা অনেক পরিমাণ বেশি। তাই আপনার ডিম খামারে আপনার পাইকার অনেক পাইকার আছে, আমাদের ধরা পাইকার আছে। আপনাদের যখন খামার দিবেন তখন ধরা পাইকার হয়ে যাবে, তখন ওরাই প্রতিদিন আইসে নিয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন জামিল ভাইয়া। ইব্রাহিম ভাইয়া লিখছে জি আলহামদুলিল্লাহ। জামিল ভাই, আমার 5000 কোয়েল পাখি আছে, তো এই জন্য ডিম বিক্রি করতে পারি না। আমি এখন লেয়ার মুরগির খামার কোয়েল পাখির মতো ডিম বাসায় জমা হয়ে যাই। ভাই কোয়েল পাখির মানে ডিমের চাহিদাটা কিন্তু সব জায়গায় একরকম থাকে না। আপনার কোয়েল পাখির ডিমের চাহিদা যেখানে আছে ওইখানে কোয়েল পাখির খামারটা দেওয়া উচিত আমি মনে করি। আর আমাদের এই মানে এই লেয়ার মুরগির খামার লাল ডিমের চাহিদাটা কিন্তু মানে সারা বাংলাদেশ মানে খুব ভালো চাহিদা। আপনি যেখানে থাকেন, যে কোনো প্রান্তে থাকেন, লাল ডিমের চাহিদাটা অনেক পরিমাণ বেশি। তাই ডিম বিক্রি করতে খুবই সহজ, ডিম আর কি জমে না। কোয়েল পাখির খামারটা যেখানে সেখানে দেওয়া যাবে না, যেখানে ডিমের চাহিদা বেশি সেখানে দেওয়া লাগবে। আশা করি জামিল ভাই বুঝতে পারছেন। আমাদের আরেকজন আইসা পড়ছে, রাব্বানি, রাব্বানি ভাই আইসা পড়ছে, নিউ খুলনা ফিরোজ এগ্রো। রাব্বানি ভাই আপনাকে অনেক ধন্যবাদ নিউ থাকার জন্য, নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু সব সময় আমাদের চ্যানেলে কিন্তু লেয়ার মুরগির খামারের সকল ধরনের আপডেট আমরা দিয়ে থাকি, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আসছেন, পরবর্তী লাইভটাও দেখতে পারবেন ইনশাল্লাহ। আর বেশি বেশি করে কমেন্ট করেন এবং আপনারা শেয়ার করে দেন যেন সবাই লাইভে যুক্ত হতে পারে। এদিকে দেখা যাচ্ছে না, এদিকে ক্যামেরা ভালো দেখা যায়, কিন্তু ওইদিকে এদিকে ক্যামেরার মানে মুখের মধ্যে কি হচ্ছে না। দেখেন এইদিকে কিন্তু পুরোপুরি একটা ক্লিয়ার হইতেছে। তো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন আর লাইক করেন, শেয়ার করে দেন যেন সবাই লাইভে যুক্ত হতে পারে। ইব্রাহিম ভাই আমার লগে কিন্তু দেখা করে গেছিল, অনেক ভালো মানুষ। হ্যাঁ ভাই ইব্রাহিম ভাই আপনি করেন, শুরু করেন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। যেহেতু আপনি এই সেক্টরে অনেক দিন ধরে আছেন, আপনার জানাশোনা আছে, আপনার অভিজ্ঞতা ভালো, শুরু করে দেন। আপনি যেহেতু লেয়ার খামার শুরু করেন নাই, লেয়ার খামার শুরু করেন, মজা পাবেন, অনেক ই করতে পারবেন।
আল্লাহর নাম নিয়ে শুরু করে দেন, বাচ্চা নেন। তো এখন অনেকেই যুক্ত হয়ে গেছে লাইভে, তো সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন এবং সবাই কেমন আছেন কমেন্ট করে কিন্তু বলে যাবেন। আর আপনাদের মনে কি কার কি প্রশ্ন আছে, কার কি জিজ্ঞাসাবাদ আছে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণ কমেন্ট করেন কিন্তু কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না। তো সবাই কমেন্ট করেন বেশি বেশি করে, শেয়ার করে দেন যেন আর বাকি সবাই যেন যুক্ত হতে পারে লাইভে। এখন হচ্ছে আপনার রাতের বেলায় যে আমি খামারের চেয়ারে বসে আছি, বসে আপনাদের লগে আড্ডা দিতেছি, একটু ভালো লাগতেছে না, ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু আড্ডা দিই, মনটা ভালো হয়ে যাবে। ফোন কি পরিমাণ গরম হয়ে গেছে। তো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। এবার ইব্রাহিম ভাই লিখছে, জাহিদ ভাই আপনার কথা মতো ইনশাল্লাহ, ওটা তো অনেক আগে লিখছিল, তারপরে আর কেউ কমেন্টই করে নাই। তো সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত লেয়ার মুরগির খামারের আপডেট দিয়ে থাকি। যারা লেয়ার মুরগির খামার পছন্দ করেন, লেয়ার মুরগির খামার দিয়ে স্বপ্ন দেখেন কিংবা লেয়ার মুরগির খামারের নিয়ে আপনাদের মানে চিন্তা ভাবনা আছে, তারা কিন্তু আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো সবাই কমেন্ট করেন। আজকে ডিম নাই, ডিম আপনার ঘরে উঠাই ফেলানো হয়েছে। এখানে একটা ডিম পারছে কত বড়।
তো সবাই হারাই গেল নাকি? সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। হুম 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 হুম। লা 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 লা। কি হলো, আপনারা কি চুপ মাইরে গেলেন কে? বুঝলাম না কিছু। এই মুহূর্তে লাইভে যুক্ত আছে মাত্র আরেকজন আসছে, আরেক ভাইয়া আসছে। সাতটা এগ্রো, সাতটা এগ্রো, আমার মুরগি 17 সপ্তাহ শেষ পর্যায়ে, 17 সপ্তাহ শেষ পর্যায়ে আপনার মুরগি, বুঝলাম। তো সবাই কমেন্ট করেন বেশি বেশি করে, কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। লেয়ার পুলেট 17 সপ্তাহ বয়সে গতকাল 90 পিস কিনে নিয়ে আসলাম। কত করে কিনে আনছেন সাত্তা ভাই, কমেন্ট করে বলে যান। আপনি কমেন্ট করছেন যে সাত্তা ভাই কমেন্ট করছে দিনে কয়বার খাওয়াবো মুরগিকে? আপনি দিনে কয়বার খাওয়াবেন? আপনি সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা বা 6:30 পর্যন্ত যতটুকু খাওয়াইতে পারেন, যতটুকু খাওয়াইতে পারেন আপনি, মানে সব সময় আপনার খাবারটা দিয়ে রাখবেন আপনার মুরগিকে। সকাল 6টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত বা 6টা পর্যন্ত খাবার দিয়ে রাখবেন সব সময়। তারপরে সন্ধ্যা 6টার পরে লাইট অফ মাইট অফ করে দিয়ে আপনার আবার পরের দিন সকাল 6টার সময় দিয়ে আপনার কি আর কি 12 ঘন্টা এবারে রাখবেন মুরগিকে, সব সময় খাবার দিবেন, মানে 12 ঘন্টা পর্যন্ত, আর 12 ঘন্টা লাইট অফ। আপনি এখন যত খাইতে পারবেন তত আপনার মুরগির ওজন হবো, মুরগির চেহারা সুন্দর হবো, তারপরে কিন্তু মুরগির ডিম পাড়ার উপযুক্ত হয়ে যাবে।
যখন আপনার মুরগি মানে প্রোডাকশন ফুল প্রোডাকশন আসবো তখন খাবারটা আপনার একটা সিস্টেম হবো যে 110 গ্রাম 112 গ্রাম একটা মাপ মতো দেওয়া হবে। কিন্তু এখন যখন আপনার ডিম পাড়ার আগে আপনি যতটুকু খাওয়াইতে পারেন, আপনার যে খাবারের সিরিল থাকবো, আপনার 80 গ্রাম খাবার সিরিল থাকবো, 90 গ্রাম, ওই খাবারটা খাবোই না মুরগি, মুরগি খাইতেই চাবো না। আপনার তো এই মুহূর্তে লাইভে যুক্ত আছে মাত্র সবাই চলে গেছে। নেটওয়ার্কের সমস্যা হয়েছিল। সাটাটা এগ্রো ভিটামিন বা জিঙ্ক কি খাওয়াবো, খাওয়ানো যায়? হ্যাঁ ভাই, ভিটামিন খাওয়াবেন, জিঙ্ক খাওয়াবেন। আপনার যেহেতু 90টা মুরগি, এখন মুরগির বয়স বললেন 17 সপ্তাহ, তাহলে হচ্ছে 7 10 70, 7 7 21 দিন কম। আপনাকে সাত্তা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।